আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি সেমাই শিরকুরমার রেসিপি নিয়ে আসছি। দেখুন, প্রথম আমি গরুর দুধটি সুন্দর করে ডাইলা নিলাম পাতিলটার ভিতরে। ডাইলা আমি এখানে অনেকটি পরিমাণ এক কাপের মতন হইব গুঁড়া দুধ দিয়ে দিলাম। আর হইল এখানে আমি ছোটো চামচ দিয়ে বসে চিনি দিতে আছি, কিন্তু আমি এক কাপের মতন হইব চিনিও দিয়ে দিলাম। এখানে চিনি আর গুঁড়া দুধটা দিয়ে এখন ভালো করে কিন্তু আমি এখানে দুধটা সুন্দর করে লাড়া দেবো, যাতে দুধটা সুন্দর মতন গাঢ় হয়। এখন আমি চুলার মধ্যে দুধটা বসাই দিছি। বসায় দেখুন আমি সুন্দর মতন কিন্তু দুধটারে চুলা কমায় কমায়া ভালো করে বলক দিয়া দুধটা একটু শুকায় নিতেছি। যখন দুধটা একটু গাঢ় গাঢ় হয়ে যাব তখন কিন্তু আমি দুধটা অন্য একটা চুলার মধ্যে রাইখা তারপরে এখানে আমি সেমাইটা ভাজবো। দেখুন এখন আমি কিন্তু দুধটারে ভালো মতন জাল দিয়ে নিলাম। জাল দিয়া পাশের চুলার মধ্যে দুধটা বসাই দিয়া এখানে আমি একটা ফ্রাই প্যানের ভিতরে কিন্তু আমি তিন চামচের মতন ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এখানে আমি আধা কেজির মতন হইব সেমাই, মানে আধা কেজিরও কম, এক পা সেমাই আমি দিয়ে দিলাম। সেমাইটা এখন আমি ঘিয়ের মধ্যে ভালো করে চুলা কমায়া আস্তে আস্তে ভাজবো। ঘিটার ভিতরে সুন্দর করে কিন্তু সেমাইটা লাল লাল করে ভাজলে এই সেমাইটা ভালো একটা ইয়ে হইব, টেস্ট হইব সেমাইটা। এখন দেখুন আমি কিন্তু সেমাইটা অনেকখানি সুন্দর মতন ভাজা নিছি। যখন ভাজা হয়ে আইব তখন এইখানে আমি কিন্তু এই সেমাইয়ের মধ্যে একটু গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধটা দিব এই কারণে, গুঁড়া দুধটা দিলে সেমাইয়ের লগে কিন্তু দুধটা একটু দলা দলা ধরে মাওয়ার মতন একটা গ্রান আসবো। এই জন্য আমি এখানে কিন্তু এই সেমাইটার সাথে গুঁড়া দুধটা দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন গুঁড়া দুধটা প্রতিটা সেমাইয়ের সাথে মিলাইয়া তারপরে কিন্তু আমি দুধটারে সেমাইয়ের মধ্যে দিয়ে দিব। আর দেখুন ভালো মতন কিন্তু সেমাইটার আমি এখানে ইয়ে করতেছি, মিলাইতেছি। দেখুন এখন কিন্তু গুঁড়া দুধটা পুরা সেমাইটির সাথে সুন্দর করে কিন্তু মিলে গেছে। আর যখন ভালো মতন সেমাইটা মশমশা করে ভাজা সুন্দর মতন ঘিয়ে হয়েছে তখন কিন্তু আমি দুধের পাতিলটা এই চুলে আন না এখানে আমি সেমাইটা ঢাইলা দেবো। আমার এই শিরকুরমার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করে দিয়েন আর সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। দেখুন এখন আমি কিন্তু এখানে দুধের মধ্যে সেমাইটা ডাইলা দিলাম সুন্দর মতন কাঁচায়। আর ডাইলা কিন্তু আমি সেমাইটা দু তিনটা বলক দিয়ে কিন্তু উঠায় নেবো, বেশি করতাম জাল দেবো না। দেখুন এখন কিন্তু আমি সেমাইটা ভালো মতন কিন্তু বলকাইতেছে। আর এখন আমি কতটি কিশমিশ দিয়ে দিলাম, পিস্তা বাদাম আর হলো কাজু বাদাম আর ইয়ে দিয়ে দিলাম একসাথে। আমি অর্ধেকটা এখন এটার সাথে দিছি, আর একটু ঘি দিয়ে দিলাম আর একটু উপরে দিয়ে, যাতে সেমাইটার টেস্টটা সুন্দর আসে এই জন্য। এখন আমি ভালো মতন দেখুন সেমাইটা লাড়া দিয়ে কিন্তু আমি এখন সেমাইটা উঠাই দেবো। আমার সেমাইটা কিন্তু হয়ে গেছে। এখন আমি সেমাইটা দেখুন একটা সুন্দর করে কিন্তু উঠাই দিছি। উঠাই একটু লাড়া দিয়ে এখানে আমি কাজু বাদাম আর পিস্তা বাদাম যেগুলি আছে সবটি আমি উপরে দিয়ে দিয়ে দিব। দিয়ে কিন্তু আমার সেমাইটা এখন সুন্দর মতন হয়ে গেছে রান্না। ঈদের দিনে এরকম মজাদার সেমাই রান্না করে সবাই ঘরে ঘরে খায় না, অনেক মজার টেস্ট। আর আমার ঈদের সবার জন্য ঈদ মুবারক। সবাই আমার ভিডিওটা দেখেন।